আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet পাস্ চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা সকলেই আশাবাদী ছিলেন যে দীপাবলির আগে আগেই হয়তো আন্দোলন পরবর্তী মুহূর্তে গিয়ে আমাদের জন্য ভ্যাকান্সি আপডেটের কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে। তবে অলরেডি কিন্তু আজকে 18 তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু বর্তমান সিচুয়েশন নিয়ে অনেকটাই দ্বিধার মধ্যে রয়েছেন চাকরিপ্রার্থীরা। তো সেই কারণে সকলেই বারংবার প্রশ্ন করে জানতে চাইছেন সত্যি কি ভ্যাকান্সি আপডেটের কোনো নির্দেশিকা আসলো? এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসছে অলরেডি চাকরিপ্রার্থীদের কাছ থেকে। তো দেখুন, আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে এই বিষয়গুলো নিয়ে কিন্তু কিছু আলোচনা চলছে ঠিকই, তবে সেরকমভাবে ভ্যাকান্সি আপডেটের কোনো ঘোষণা এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ করেনি। এবং অবশ্যই আজকে সপ্তাহের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, শনিবারের ডেট। এখনও পর্যন্ত যেটা আমি ভিডিও ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত ভ্যাকান্সি আপডেটের কোনো সিদ্ধান্ত কিন্তু নেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো পরবর্তীতে সত্যিই ভ্যাকান্সি আপডেট করা হবে কিনা সেই নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় এই মুহূর্তে কাজ করছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, দীপাবলির আগে আগে নোটিফিকেশান হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। দীপাবলির আগে আগে কিছু নতুন ঘোষণা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, সেটা অফিসিয়ালিভাবে আসুক বা আনঅফিসিয়ালিভাবে আসুক, এই মুহূর্তে কিন্তু আশা হারাবেন না। আমরা এটুকু আপনাদেরকে বলতে পারছি যে দীপাবলির আগে আগে মোটামুটিভাবে আরও কিছু কনফার্মেশন আসবে। আমাদের আরও কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হবে। অফিসিয়ালি ওয়ার্কিং ডেজ কিন্তু শেষ হয়ে গেল, তবে ওয়ার্কিং ডেজ শেষ হয়ে গেলেও আমাদের ধৈর্য হারালে চলবে না। দীপাবলির আগে আগে আমরা আশা রাখছি যে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা হয়তো নতুন করে কিছু বার্তা পেতে পারে। এবার সেই বার্তাটা কতটা সদর্থক হবে, কতটা নেগেটিভ হবে সেটা পরবর্তী বিষয়। তবে আপাতত আপনাদেরকে এটাই বলছি যে আশা হারালে চলবে না। আমাদের নিয়োগের যে ভ্যাকান্সি আপডেটের দাবি রয়েছে সেই দাবিটা স্বচ্ছ, সেই দাবি নিয়ে কিন্তু ইতিমধ্যে জোরতোর আওয়াজ উঠেছে। চাকরি প্রার্থীদের এই দাবি নিয়ে এখনও পর্যন্ত শোরগোল পড়ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। তো আশা করা হচ্ছে যে এই দাবিকে মান্যতা দিতে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী কোনো হস্তক্ষেপ গ্রহণ করতে পারে। এবার মাননীয় মুখ্যমন্ত্রী যদি শিক্ষা দপ্তরকে নির্দেশিকা দেয় তাহলে কিন্তু অবশ্যই ভ্যাকান্সি আপডেট সম্ভব। ভ্যাকান্সি আপডেটের দাবি যথেষ্ট যুক্তিযুক্ত এবং পর্যাপ্ত ভ্যাকান্সি রয়েছে রাজ্যের হাতে। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেট করার সম্ভাবনা মোটামুটি ধরে রাখুন 90%-এর মতো রয়েছে। এবার ভ্যাকান্সি আপডেট কবে হবে না হবে সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স নেই। চাকরিপ্রার্থীরা অনবরত প্রত্যেক মুহূর্তে আমাদের কাছে প্রশ্ন করছেন, ভ্যাকান্সি আপডেট রিলেটেড তথ্য জানতে চাইছেন। তো সেই কারণে আপনাদেরকে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে বলছি, ওয়ার্কিং ডে শেষ হয়ে গেল ঠিকই, তবে আশা হারালে চলবে না। পুজোর আগে অর্থাৎ আমাদের দীপাবলির আগে আগে হয়তো কোনো নতুন তথ্য আমরা পাবো, এই আশা নিয়ে আপাতত দিন গুনছি। পরবর্তীতে নোটিফিকেশান হলে অবশ্যই খবর আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে এখনও পর্যন্ত জেনে রাখুন সেরকমভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে ঠিকই, তবে ভ্যাকান্সি আপডেটের কোনো নির্দেশিকা কিন্তু নেই, অফিসিয়াল খবরও নেই, আনঅফিসিয়াল কোনো খবরই কিন্তু এই বিষয়ের উপরে নেই। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেট হওয়ার সম্ভাবনা রয়েছে 90%, কিন্তু আদৌ ভ্যাকান্সি আপডেট হবে কিনা সেই নিয়ে একটা সংশয় কিন্তু কাজ করছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে নজরদারি রাখছি। ওয়ার্কিং ডে শেষ হয়ে গেছে বলে অনেকেই কিন্তু হতাশ হচ্ছেন, অনেক চাকরিপ্রার্থী আমাদেরকে প্রশ্ন করছেন তাহলে কি আর নোটিফিকেশান হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে কি আর নোটিফিকেশান আসবে না, ভ্যাকান্সি আপডেটের জন্য কোনো নোটিফিকেশান তাহলে কি আর প্রকাশ করবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, চাকরিপ্রার্থীরা কি সত্যি মেনে নেবে এই 13,000 প্লাস ভ্যাকান্সিকে? এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসছে চাকরিপ্রার্থীদের কাছ থেকে, পাচ্ছি প্রশ্নগুলো। তো সে কারণে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। বর্তমান সিচুয়েশনে ওয়ার্কিং ডে শেষ হয়ে গেছে বলে কি হতাশা গ্রাস করবে চাকরি প্রার্থীদের, আপাতত হতাশ হওয়ার মতো কোনো পরিস্থিতি রয়েছে কিনা, সেই বিষয়গুলো আপনাদেরকে জানালাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আদার্স কোনো আপডেট বা ইনফরমেশন পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।